বাংলাদেশ ক্রিকেটে আসছে নেতৃত্বের এক নতুন যুগ। তিন ফরম্যাটে তিন নতুন সহ অধিনায়ক, যেন ভবিষ্যতের জন্য নতুন ছন্দে সাজানো এক শক্তিশালী কাঠামো। মিরাজ, শান্ত আর সাইফ, এই তিন তরুণ নেতার কাঁধে এখন দেশের ক্রিকেটের আগামী দিনের স্বপ্ন। তাদের কৌশল, শান্ত মেজাজ, ধারাবাহিক পারফরমেন্স আর সাহসী সিদ্ধান্ত বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে আরও দৃঢ় করতে পারে। প্রশ্ন একটাই, এই পরিবর্তন কি বদলে দেবে টাইগারদের ভাগ্য, নাকি এটি হবে নতুন এক উত্থানের সূচনা? বাংলাদেশ ক্রিকেটে শুরু হয়েছে নেতৃত্বের এক নতুন অধ্যায়। সাম্প্রতিক ঘোষণায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জাতীয় দলের তিন ফরম্যাটে তিন নতুন সহ অধিনায়কের নাম প্রকাশ করেছে। টেস্ট, ওয়ানডে আর টি টোয়েন্টি প্রতিটি সংস্করণের জন্য আলাদা নেতৃত্ব কাঠামো গড়ে তোলা এখন বিসিবির পরিকল্পনার মূল অংশ। আর সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছে তিন পরিচিত মুখ, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত এবং সাইফ হাসান। প্রথমেই কথা বলা যাক টেস্ট ফরম্যাটের। এখানে দলকে নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। শান্তর ডেপুটি হিসাবে দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। চলমান আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের শেষ পর্যন্ত শান্তকে অধিনায়কের ভূমিকায় রাখার সিদ্ধান্ত জানিয়েছে বিসিবি। দীর্ঘমেয়াদী এই পরিকল্পনা স্পষ্ট করে দেয় যে বাংলাদেশ এখন টেস্ট ক্রিকেটে স্থিরতা, দায়িত্বশীলতা এবং অভিজ্ঞতার সমন্বয় চায়, যার ধারাবাহিক সঙ্গী হবেন মিরাজ। তার অভিজ্ঞতা এবং ঠান্ডা মাথার সিদ্ধান্ত নিঃসন্দেহে শান্তকে আরও শক্ত ভিত্তি দেবে। এবার ওয়ানডে দল। এখানে নেতৃত্বের কাঠামো ঠিক বিপরীত। অধিনায়ক মিরাজ আর তার সহকারী শান্ত। চলতি বছরের জুনে মিরাজকে এক বছরের জন্য ওয়ানডে দলের ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছিল। এবার সেই নেতৃত্বের সঙ্গে যুক্ত হল শান্তর অভিজ্ঞতা, ব্যাটিং দৃঢ়তা এবং মাঠে তার স্থিরতা। বাংলাদেশের সবচেয়ে পছন্দের ফরম্যাট ওয়ানডে এবং এই নেতৃত্ব জুটি নিশ্চিতভাবে ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক। আর টি টোয়েন্টিতে এসেছে সবচেয়ে আলোচিত পরিবর্তন। ধারাবাহিক পারফরমেন্সের পুরস্কার হিসাবে সাইফ হাসান পেয়েছেন সহ অধিনায়কের মর্যাদা। তার সঙ্গে নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস, যিনি দায়িত্ব পালন করবেন দু হাজার ছাব্বিশ সালের আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। সাইফের আগ্রাসী মনোভাব, আত্মবিশ্বাস এবং আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটের ব্যাটিং প্যাটার্ন তাকে এই দায়িত্বের জন্য যথার্থ পছন্দ করে তুলেছে। বিসিবির নতুন এই নেতৃত্ব কাঠামোর মূল লক্ষ্য খুবই পরিষ্কার, একটাই, ভবিষ্যতের পথ মসৃণ করা। দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলের সবচেয়ে বড় ঘাটতি ছিল নেতৃত্বের ধারাবাহিকতা এবং ব্যাকআপ পরিকল্পনা। এবার সেই জায়গায় বিসিবি ঠিকঠাক চিন্তা করেছে। অধিনায়কের পাশে সহ অধিনায়ক থাকা শুধু দায়িত্ব ভাগাভাগি নয়, বরং দলের পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ এবং ড্রেসিং রুমের পরিবেশে স্থিতিশীলতা আনে। সব মিলিয়ে বাংলাদেশের ক্রিকেট এখন এক নতুন রূপান্তরের পথে। টেস্টে শান্ত মিরাজ যুগলবন্দি, ওয়ানডেতে মিরাজ শান্ত জুটি আর টি টোয়েন্টিতে লিটন সাইফ কম্বিনেশন, এটাই হতে পারে ভবিষ্যতের সফল ব্লুপ্রিন্ট।